যে যারা বইমেলায় আসে ছবি তুলতে, তো তারা অনেকে ভাববে এটা একটা রোম্যান্টিক বই বা এরকম, কিন্তু এই বই পড়লে আপনার ধরেন যে মাথা, এই বইটা পড়ে আমি স্যারের ফেসবুক আইডি সার্চ দিয়েছিলাম এবং স্যারকে টেক্সট দিয়েছিলাম এবং স্যার আমাকে রেসপন্স করেছেন। সেখান থেকে স্যারের সাথে আমার একটা পরিচয় আছে। এখন কনফেশন দেখে অনেকে মনে মনে করতে পারে যে ক্রাশ অ্যান্ড কনফেশন টাইপের কিছু, যেখানে কনফেশন লেখার মনে হয় কোনো টেকনিক দেওয়া হবে। সবাই হয়তোবা দেখে অবাক হচ্ছেন যে আজকে আমরা রিভিউ করতে এসেছি কিছু বই। বাতিঘর প্রকাশনের সামনে আছি এবং এবছর বাংলাদেশের অন্যতম বিখ্যাত থ্রিলার রাইটার মোহাম্মদ নাজিমুদ্দিন স্যারের দি ভিঞ্চি ক্লাব এই বইটি এবছর নতুন এসেছে। সো স্যার আজকে নেই, স্যারের সাথে কথা হলো, আমি ভেবেছিলাম স্যার আজকে থাকবেন, স্যার আমাকে জানিয়েছে যে স্যার বাইশ তারিখে থাকবেন, বাইশে ফেব্রুয়ারি। আমরা আরেকদিন আবার বিস্তারিত রিভিউ করার চেষ্টা করব। কিন্তু এখানে যে বইগুলো আছে, স্যারের অন্য অন্য অনেক বই আছে, এখানে যে বইটা আছে এটা অনেকেই জানে, অনেকেই পড়েছে, পুরাতন একটা বই স্যারের, যে কেউ কেউ কথা রাখে। এটা নাম শুনে অনেকে ভাববে বর্তমান টাইপের হাইপের ঠেলায় যে সকল পাবলিক আছে, যে যারা বইমেলায় আসে ছবি তুলতে, তো তারা অনেকে ভাববে এটা একটা রোম্যান্টিক বই বা এরকম, কিন্তু এই বই পড়লে আপনার ধরেন যে মাথা নাও ঠিক থাকতে পারে। আপনি পড়বেন, দেখবেন যে আপনি পড়া শুরু করেছেন কিন্তু শেষ হচ্ছে না, এবং আপনি শেষ না করা পর্যন্ত আপনি বসে আছেন। সো এটা শুধু এই বইয়ের বৈশিষ্ট্য না, স্যারের প্রথম থ্রিলার বই যেটা আছে নেমেসিস থেকে শুরু করে নেক্সাস, নেক্সট থেকে শুরু করে কন্ট্রাক্ট, কনফেশন, তারপর আরও যেগুলো আছে আমি যতগুলো পড়েছি বা শেষ করেছি। এবং সবচেয়ে মজার বিষয় আজকে আমি যেটা শেয়ার করবো স্যারের সামনে, হয়তো বা আমরা যেদিন ইন্টারভিউ নিব অন্যান্য অনেক ব্যাপারে কথা বলবো, কিন্তু আমি প্রথম স্যারের যে বইটা পড়েছিলাম সেটা হচ্ছে যে রবীন্দ্রনাথ এখানে কখনো খেতে আসেননি, এবং এই এই বইটা পড়ে আমি স্যারের ফেসবুক আইডি সার্চ দিয়েছিলাম এবং স্যারকে টেক্সট দিয়েছিলাম এবং স্যার আমাকে রেসপন্স করেছেন। সেখান থেকে স্যারের সাথে আমার একটা পরিচয় আছে এবং আমি খুবই প্রাউড ফিল করেছি যে স্যার আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উনি ওনার গ্র্যাজুয়েশন সম্পন্ন করেছেন। তো আরও অনেক ব্যাপার আছে, এবং তো এরকম কোয়ালিটি বই, কোয়ালিটি রাইটারকে আমাদের অ্যাপ্রিসিয়েট করতে হবে, এবং যারা আসলে অ্যাপ্রিসিয়েট করা তারা তো অবশ্যই করে, কিন্তু আমি কিছু টাইপের পাবলিককে আসলে জানাতে চাই যে এগুলা বইয়ের নাম হচ্ছে কেউ কেউ কথা রাখে, বইয়ের নাম হচ্ছে আপনার ধরেন যে কনফেশন। এখন কনফেশন দেখে অনেকে মনে মনে করতে পারে যে ক্রাশ অ্যান্ড কনফেশন টাইপের কিছু, যেখানে কনফেশন লেখার মনে হয় কোনো টেকনিক দেওয়া হবে। আর বুঝতে হবে আগে যে থ্রিলার বই আসলে কি, যেখানে আপনি পড়তে শুরু করবেন এবং আপনি দেখবেন যে আপনি শেষ না করা পর্যন্ত আপনি থামতে পারবেন না, এবং আপনি হঠাৎ করে আকাশ থেকে পড়বেন যে এটা কি হলো, মানে how is it possible বা ফিজিবল, এরকম আপনার কাছে মনে হবে। সো এগুলো হচ্ছে সেরকম টাইপের বই। এগুলা সবগুলা বই আমরা সিরিয়াল দেখাবো। তবে এবছর যেটা এসছে স্যারের বই নতুন, সেটা হচ্ছে দি ভিঞ্চি ক্লাব। এখানে অনেক ব্যাপার আছে, আমি বইটা এখনও নেইনি, আজকে হয়তো বা নিব, এবং পড়ার পরে সেটা বোঝা যাবে যে বিষয়টা কি। এটা ওরকম রিভিউ রিলেটেড কিছু না। এবং আমি ভেবেছিলাম যে স্যার আজকে থাকবে, আমি খুবই আশাহত হয়েছি। স্যার আমাকে জানিয়েছে যে স্যার বাইশ তারিখে থাকবে। আমরা সেদিন বিস্তারিত আরও অনেক ব্যাপার জানার চেষ্টা করবো স্যারের কাছ থেকে, যে এটাতে উনি নতুন কি এমন দিয়েছেন যে এটা আমাদের নেওয়াই লাগবে বা এরকম কি ব্যাপার আছে। আর যেগুলো আছে, যে যেটা বললাম যে এখানে এবং আরেকটা মজার বিষয় হচ্ছে যে এখানে স্যার আরেকটা বই আছে কন্ট্রাক্ট মনে হয়, সো এটা এটার উপর বেস করে কিন্তু একটা ওয়েব সিরিজও বানানো হয়েছিল মনে হয় কলকাতাতে, এটা হয়তো বা আপনারা তখন নাম শুনেছেন কোভিডের সময়। তো আরও অনেক ব্যাপার আছে এই বইগুলার হচ্ছে মর্ম তারাই বুঝবে যারা হচ্ছে প্রথমবার পড়বে বইগুলা, মানে একবার পড়ে তারপরে না আপনি ধরেন যে বুঝতে পারবেন। এবং আরেকটা জিনিস আমি যদি এখানে ক্লিয়ার করি আজকে, ক্লিয়ারিফাই করে শেষ করি যদি, এখানে আমাকে স্যার কিছু বলেনি, এখান থেকেও কিছু বলা হয়নি, এখানে এসে আমি স্যারের পরিচয় দিয়ে আমি এখানে বইগুলো হাতে নিয়েছি যে আমার এখানে বইমেলায় এসেছি মানে আমি বাতিঘরে একটু আসতেই হবে বা একটু আমি কথা বলবো। সো ভাবলাম যে আমি একটু কথা বলে যাই এইগুলো সম্পর্কে। এবং এই যে যেটা বললাম যে এখন তো বইমেলা হয়ে গেছে যে এখানে আসে ছবি তুলে যা একটা উৎসব মুখর পরিবেশ, কিন্তু এখানে মর্ম বুঝতে হবে যে কোন টাইপের বই আসলে আমাদের পড়া উচিত এবং এই টাইপের বইয়ের কোয়ালিটি এবং এই রাইটারের কোয়ালিটি সম্পর্কে তখনই আপনি বুঝতে পারবেন যখন একটা বই আপনি শেষ করবেন, তখন আপনি অবাক হবেন এগুলো কিভাবে লেখা সম্ভব। আপনি তো এখানে ধরেন বাংলা সিনেমা দেখছেন না যে ধরেন যে এটা হুবহু কপি পেস্ট করে স্ক্রিপ্টেডভাবে একটা সিনেমা বানানো হয়েছে বা এরকম। এখানে প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা বিষয়, প্লটগুলো কীরকম। এখানে প্রত্যেকটা থ্রিলার বই যেগুলো আছে এগুলার দুইটা ক্যারেক্টার খুবই বিখ্যাত, বেক বাস্টার দুইটা ক্যারেক্টার আছে। তো এবছর আমি এখানে একটু পড়ে দেখলাম যে এবছর যেটা বের করা হয়েছে the Vinci club, তো এখানে একটা নতুন ক্যারেক্টার সম্পর্কে বলা হয়েছে, এটা আমি এখানে দেখলাম। সেটা হচ্ছে যে এখানে ডক্টর জেড নামের একটি চরিত্রের উল্লেখ লক্ষ্য করে থাকবেন, এটা এখানে লেখা আছে। সো আমি অবশ্যই পড়বো, অবশ্যই জানাবো এবং বাইশে ফেব্রুয়ারি আবারও দেখা হবে ইনশাল্লাহ। মোহাম্মদ নাজিমুদ্দিন স্যার সাথে থাকবেন, সেদিন আমরা আরও বিস্তারিত অনেক ব্যাপারেই কথা বলবো।